আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজকে ব্লগটা শুরু করছি গতকালকে দুপুর থেকে। গতকালকে দুপুরে অল্প পরিমাণে, খুবই সামান্য পরিমাণে খিচুড়ি রান্না করেছিলাম মুগ ডাল দিয়ে, আর খিচুড়িটা খেতে খুবই বেশি মজা হয়েছিল। এরপর দেখুন রেডি হয়ে গেলাম, চলে যাব হচ্ছে মার্কেটে। মার্কেটে একটু কাজ আছে, এই জন্য হচ্ছে বেরিয়ে পড়লাম রেডিমেডি হয়ে। তো মার্কেটে কি কাজ, পার্সোনাল মেয়েদের একটু কাজ আছে, ওই জন্য চলে গেছিলাম মার্কেটে। এর ফাঁকে দেখুন, আমি যখনই পাখি দেখি তখনই আমার ভিডিও করতে ইচ্ছে হয়, আর পাখিদেরকে দেখলে কেন যেন একটা অন্যরকম মায়া হয়। তো কার কার আপনাদের আমার মতো পাখি দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর হচ্ছে এখান থেকে এসে ঝালমুড়ি বানিয়ে খেলাম। এরপর আপনার পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে গেলাম, উঠে হচ্ছে গতকালকে যে খিচুড়িটা রান্না করেছিলাম ওইখান থেকে সামান্য পরিমাণে খিচুড়ি বেঁচে গিয়েছিল, আর ওইটাকে গরম করে নিয়েছি। আর এইটুকু খিচুড়ি তো দুইজনের হবে না, এই জন্য হচ্ছে আপনার ভাত ভেজে নিয়েছি। আমাদের বাঙালিদের খুবই অতি পছন্দের একটা খাবার, বা আমাদের খুবই পছন্দের একটা খাবার ভাত ভাজা বা ফ্রাইড রাইসও বলা যায়। আমাদের কাছে এত বেশি ভালো লাগে, ফ্রাইড রাইসের মতো লাগে। তো এরপর হচ্ছে দুজনে মিলে খুব এনজয় করে খাচ্ছিলাম। দেখুন দুজনে খাওয়ার পর কি বেশি খুশি, বা আপনাদের ভাইয়া খাওয়ার পর অনেক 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 বেশি খুশি হয়েছে। আর ভাতটা আসলে খুবই বেশি মজা হয়েছিল। তো এরপর হচ্ছে সকালের খাওয়া দাওয়া তো শেষ, এবার হচ্ছে দুপুরের পালা। এই জন্য হচ্ছে দুপুরে আজকে রান্না করে নিব চিংড়ি মাছ। আর চিংড়ি মাছগুলোকে খুব সুন্দর করে বেছে নিচ্ছি। চিংড়ি মাছের মধ্যে হচ্ছে একটা রগ থাকে, এই রগটা সবাই জানে না পরিষ্কার করার জন্য। তো সবাই হচ্ছে খুব সূক্ষ্মভাবে এই রগটা পরিষ্কার করে নেবেন, কারণ রগ খাওয়া হারাম, যে কোনো কিছু রগই হোক না কেন। তো এরপর হচ্ছে আমি এগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপর হচ্ছে চিংড়ি মাছগুলোকে ভুনা করে নিয়েছি, আর ভুনাটা খুবই বেশি মজা হয়েছে। তো আমি অফ ক্যামেরায় হচ্ছে বাদা জিরা গুঁড়া দিয়ে দিয়েছিলাম। এরপর হচ্ছে আপনার ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে এটাকে নামিয়ে ফেলবো। আর অন্য চুলায় বসিয়ে দিয়েছি হচ্ছে আপনার পেঁপে দিয়ে ডাল। আর পেঁপে দিয়ে ডালের মধ্যে হচ্ছে জিরা, আস্তা জিরা বাগার দিলে খেতে খুবই বেশি মজা হয়। তো এরপর হয়তো এই তো এটা হচ্ছে আমাদের আজকে দুপুরে রান্না বান্না। এরপর হচ্ছে গোসল নামাজ শেষ করে চলে আসছি, আপনাদের ভাইয়া আসলেই খাবার খাবো। তো এদিক দিয়ে দেখুন আপনাদের ভাইয়া চলে আসছে। আপনাদের ভাইয়াকে বলছিলাম যে লাভবার্ড পাখির জন্য কিছু দুবলা ঘাস লাগবে, এই জন্য হচ্ছে উনি আসার সময় দুবলা ঘাস নিয়ে আসছিল। আর এগুলোকে হচ্ছে প্রসেস করে পাখিকে দিয়ে দিব, কারণ লাভবার্ড পাখি হচ্ছে আমাদের জন্য সুখবর নিয়ে আসবে। এরপর হচ্ছে আপনাদের ভাইয়া চলে আসছে আর গোসল করে চলে আসছে। এরপর দেখুন এসে উনি ওই গেঞ্জিটাই পরছে, কেউ ভাববেন না যে উনি গোসল করে নাই, কিন্তু উনি গোসল করে চলে আসছে। এরপর হচ্ছে দুজনে মিলে খাবার খেয়ে নিয়ে, আর খাবারটা আসলে অনেক বেশি মজা হয়েছিল, যেটা আপনার ভাইয়ার রিয়াকশন দেখে বুঝতে পারছেন, মনের থেকে দোয়া আসতেছে আপনার ভাইয়া বলতেছে। তো এই তো খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ করে অনেকক্ষণ ফোন আর ধরা হয় নাই। এরপর হচ্ছে বিকেলবেলা দুজনে মিলে নাস্তা খেলাম। আর আমাদের দুজনের এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।